আলহামদুলিল্লাহ, আজ থেকে আমাদের গাছের বোম্বাই লিচু কিন্তু নামানো শুরু করে দিয়েছি। বোম্বাই লিচু আমাদের কাছে কালার এসে গেছে অলরেডি, যার জন্যে আমরা লিচু নামানো শুরু করে দিয়েছি। আমাদের বাড়িতে দেখতে পাচ্ছ পাইকার কিন্তু পাইকারি দামে নিতে চলে এসেছে অলরেডি। এবার লিচুর সংখ্যা অনেক কম হওয়ার জন্য কিন্তু লিচুর দাম কিন্তু চওড়া, অর্থাৎ একটি করে লিচু পিছনে পাইকাররাই গুনছে তিন টাকা পিস এক একটি লিচু, তাহলে তিন হাজার টাকা হাজার বিক্রি হচ্ছে লিচু।
জালের সাথে ছিঁড়ে যাবি বাবা।
তাহলে এখন খুচরা বাজারে এরা কমপক্ষে একটি লিচু চার থেকে পাঁচ টাকা নিচে বিক্রি করতে পারবে না। তো বোম্বাই লিচুর দাম এরকম হলে তাহলে আরও অন্যান্য যেগুলো লিচু আছে যেমন চায়না থ্রি, বেদেনা, এগুলো যদি দেখা যায় তাহলে ওগুলোর দাম আরও ব্যাপক, অর্থাৎ দেখা যাবে যে দশ টাকা পাঁচ পনেরো টাকা পিস লেগে যেতে পারে। মানে এইবার এই সিজনে ফলন লিচুর খুবই কম, যার জন্য একটু লিচুর দাম চড়া। তো আমরা পাইকারিভাবে ছেল দিচ্ছি তিন হাজার টাকা হাজার, তাহলে এরা তো অবশ্যই বেশি দামে বিক্রি করবেই, কারণ এখানে একটা নামানোর কস্ট আছে, তারপরে গাড়ি ভাড়া আছে, তারপরে তো একটা মানুষ সবসময় এখানে বিক্রি করবে তার একটা দাম আছে, তাহলে তো অবশ্যই তারা একটু লাভ করার চেষ্টা করবেই।
হাটত গেছিল যে
তো এগুলা চার থেকে পাঁচ টাকা পিস নিতে হবে হয়তো বা খুচরাতে। তো যাই হোক না কেন মোটামুটি এবার লিচুর দামটা খুব বেশি তুলনামূলক হারে। প্রতি বছর এরকম দাম থাকে না, কিন্তু এবার প্রচুর বেশি দাম। তো দামের দিক দিয়ে অনেক ভালো, কিন্তু ফলনের দিক দিয়ে অনেক খারাপ হয়েছে, কারণ এগুলো একটা এক একটা গাছে কমপক্ষে না হলেও তিন থেকে চার পাঁচ হাজার লিচু ধরার কথা, কমপক্ষে হলেও তিন হাজার লিচু এগুলো গাছে কোনো ব্যাপারই না, চার পাঁচ হাজার লিচু ধরার কথা একটি এক একটি গাছে। তো আমার গাছ এখানে অনেকগুলো রয়েছে, তো আমি আসলে এটা ছোটো গাছ দিয়ে শুরু করলাম। এরা আসলে আজকে একটু প্রথম দিন, যার জন্য একটু কম লিচু নিবে নিতে চেয়েছে, যার জন্য এই ছোটো গাছ থেকে আল্লাহ রহমতে শুরু করে দিয়েছি আজকে।
বাবা এটা কাঁচা নাস নাই লেগে নাস নাই এটা কাঁচা দ্য.
তো ছোটো গাছ বললেও অনেক লিচু মাশাআল্লাহ ধরেছে, তারপরেও আল্লাহ যা দিয়েছে। তো এখান থেকে আমরা আসলেই এক হাজার লিচু নিতে চেয়েছি আজকে, যার জন্য আমরা এখানে কিন্তু একজন গাছে উঠে আছে, আর আমরা কিন্তু এখান থেকে আমরা নিচ থেকে যা পারছি ছিঁড়ছি। আমরা মাটি থেকে যতদূর হাত দিয়ে ছিঁড়তে পারছি ততদূর ছিঁড়তেছি, বাট গাছে একজন আছে, ওই যে ওই ভাই কিন্তু আবার নিয়ে যাচ্ছে লিচু।
গাছ উঠে গেছে ঘুরে আস কোন আলাম আছে।
এগুলা লিচু এই দিক দিয়ে, এইগুলো লিচু এই দিক দিয়ে, কিন্তু এগুলো লিচু মিষ্টি লাগে টাটকার মতো। এভাবে লিচুর যতগুলো ময়লা আবর্জনা আছে বা থাকে সেগুলো পরিষ্কার করে প্রসেসিং করা হচ্ছে। ঠিক একইভাবে এগুলো সম্পূর্ণ লিচু কিন্তু প্রসেসিং করার পরে পরিষ্কার করে তারপরে কিন্তু একটা একটা করে গুনতে হবে, ঠিক আছে? লিচু কিন্তু গণনা করা শুরু হয়ে গেছে, অর্থাৎ ময়লা আবর্জনা শেষ করে এখন লিচু কিন্তু গণনা চলতেছে, অর্থাৎ গনে গনে কিন্তু পাইকার দেখতে পাচ্ছ গনে গনে কিন্তু নিচ্ছে। তো এরপরে কিন্তু একটি করে মানে বাধা করতে হবে, এই যে বাধা একটি করে বাধাতে কিন্তু পঞ্চাশটি করে লিচু রয়েছে। তো এভাবে দুটি বাধায় কিন্তু একশোটি লিচু এভাবে কিন্তু বিক্রি করা হয়। তো অনেক কষ্টের পরে এক হাজার লিচুর বাধা কিন্তু সম্পূর্ণ হয়েছে। তো এখন গণনার পালা বাধাগুলো যে আসলে এক হাজারটা সম্পূর্ণ হয়েছে কি না, লিচু ঠিক আছে কি না, ওই জন্য গণনা কিন্তু শুরু হয়ে গিয়েছে অলরেডি।
হ্যাঁ এক, হ্যাঁ জোরে কন।
ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই
দুই, তিন,
চার
ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।
চার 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 পাঁচ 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 ছয় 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 সাত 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 আট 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 আট। আচ্ছা এটা একশো দিন ওটি।
তাহলে হ্যাঁ একশো, তাহলে হলো
এক এক এক, এই দেখো দুই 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 আড়াই।
সাড়ে নয়শো, হুম দুই, তাহলে হাজার, এক হাজার হয়ে গেল।
হ্যাঁ হয়ে গেল,
তো আলহামদুলিল্লাহ এক হাজার লিচু কিন্তু আমরা সম্পূর্ণ করে ফেলেছি।
হয়ে গেল পুট্টি
ওকে, তো এখন কিন্তু আসলে এই এই লিচুগুলো সাজানোর পালা,
মালটা হয়ে গেল পুট্টি মানা।
এটা ঠিক আছে তো।
তো সাজিয়ে ওনাদের প্রসেসিং ওরা করবে। তো তারপরে আসলে এখান থেকে লিচুগুলো চলে যাবে একবারে মির্জাপুর হাটে। তো চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও। আর কি, আল্লাহ হাফেজ।